একাত্তর সালে স্বাধীনতা অর্জনের তিপ্পান্ন বছর পরে দ্বিতীয়বার কেন স্বাধীনতা অর্জন করতে হলো, সেই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। একটা স্বাধীন রাষ্ট্র যেখানে লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে একাত্তর সালে বাংলাদেশ আমরা পেয়েছিলাম, কিন্তু সেই রাষ্ট্রে সংবিধান ছিল, গণতন্ত্রের নামে একটা ব্যবস্থা ছিল, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় কেউ কখনো নির্বাচিত হতে পারত না। যে বৈষম্যের কথা তোমরা বলেছ, সেই বৈষম্য তিপ্পান্ন বছরেও বাংলাদেশ থেকে দূর করা সম্ভব হয়নি, যেই কারণেই দুই হাজার চব্বিশে বাংলাদেশকে নতুন করে স্বাধীন করতে হয়েছে। আমি বলবো, স্বাধীনতা কেউ কখনো বিকিয়ে দেয় না, স্বাধীনতা অর্জন করে নিতে হয়। তোমরা বাংলাদেশ থেকে সবচাইতে বড় স্বৈর শাসককে বিদায় করেছ, বাংলাদেশ থেকে দুঃশাসন পালিয়ে গেছে, যারা হাজারে হাজারে লাখে লাখে মানুষ হত্যা করেছে, যাদের কাছে বিপুল বাহিনী ছিল, তারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। সানন্দবাড়িতে তার চেয়ে বড় স্বৈর শাসক এসেছে নাকি? সুতরাং এইখানে কোনো বৈষম্য, এখানে কোনো স্বৈর শাসন থাকবে না। এইটাই দুই এইটাই দুই হাজার চব্বিশের স্বাধীনতার চেতনা। বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোনো একটি জায়গায় কোন রকমের বৈষম্য থাকতে পারবে না। যে অ্যাট লাস্ট তোমাদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, এই সমর্থনটা তোমরা অব্যাহত রাখো, দেশের জন্য তোমরা জেগে থাকো। আর প্রত্যেকটি বৈষম্য বিরোধী ছাত্র যারা আছে প্রত্যেককে বলবো যে স্বপ্নটাকে বড় করতে হবে। স্বপ্ন যদি তোমার বড় থাকে, অবশ্যই তুমি একটা বড় জায়গায় একদিন বাংলাদেশকে নিয়ে যেতে পারবে, নিজেকেও নিয়ে যেতে পারবে। ইনশাআল্লাহ এই বাংলাদেশকে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় নিতে চাই। যেদিন বাংলাদেশ ছেড়ে কেউ আমেরিকা এবং ইউরোপে যাওয়ার চিন্তা করবে না, তারা মনে করবে যে বাংলাদেশই আমার উপযুক্ত জায়গা। সেই রকম একটা বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক, সেই বাংলাদেশের জন্য আমরা কাজ করি। বিচারিক প্রক্রিয়া তার একটা অংশ। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের যে কান্না, আহাজারি, যে গ্রিভান্স, এগুলো দূর হবে বিচারের মাধ্যমে। প্রতিশোধের স্পৃহাটা বন্ধ হবে। বিচার যদি সঠিকভাবে না করতে পারি, যে মানুষগুলো মারা গিয়েছে তারা প্রতিশোধ নিতে চাইবে। প্রতিশোধ নিতে গেলে সমাজ আর থাকবে না। সমাজ যাতে অক্ষুণ্ণ থাকে, বাংলাদেশ যাতে শান্তিপূর্ণ থাকে, সেই দিনের জন্য আমরা কাজ করব। কিন্তু একটা জিনিস তোমরা প্রমাণ করেছো, বাবা মার নিষেধ, কোনো ভয় ভীতি, ভারত এসে হামলা করবে, র্যাব আসবে, বিজিবি আসবে, আকাশ থেকে গুলি করা হবে, কোনো কিছু কি থামাতে পেরেছে? যেই দেশে এই রকম যুবকেরা থাকে, তরুণেরা থাকে, ওই যে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে একটা ভাইরাল কনভারসেশন যে স্যার একটা গুলি লাগে একজন মরে, একটাই যায়, বাকিটি যায় না, শুনেছ না তোমরা?
যেই দেশের সৈনিকেরা, সন্তানেরা পাশের সহকর্মী গুলি লাগবে, শহীদ হয়ে যাবে, তার পাশের জন এক ইঞ্চিও লড়বে না, সেই বাংলাদেশের স্বাধীনতা কোনোদিন কেউ কেড়ে নেওয়ার দুঃস্বপ্ন যেন না দেখে। আমরা বাংলাদেশকে নিয়ে অনেক বড় স্বপ্ন দেখি। এই দেশের স্বাধীনতা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। যেই দেশে আবু সাইদ মুগ্ধ এবং তোমাদের মতো তরুণেরা জন্ম নিয়েছে, তারা বাংলাদেশকে বুক দিয়ে রক্ষা করবে। আবু সাইদকে দেখো নাই, এইভাবে আগলে রেখেছে বাংলাদেশকে, গুলি এসে একের পর এক বিদ্ধ করেছে, তাকে হটানো যায়নি। এই বাংলাদেশকে আমরা গড়বো আবারও।